রাজনীতিতে উচ্চশিক্ষা যে কেবল সম্ভাবনা নয়, বাস্তব শক্তি, তা প্রমাণ করতে চাইলে জামায়াতে ইসলামের নেতৃত্বের দিকে তাকালেই যথেষ্ট। দলটির কেন্দ্রীয় কমিটির প্রায় প্রতিটি নেতাই শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের তুলনায় সুস্পষ্টভাবে এগিয়ে। এই পার্থক্য কেবল সনদে নয়, চিন্তা চেতনা ও সিদ্ধান্তের গভীরতাও স্পষ্ট। ইতিহাস বারবার দেখিয়েছে, একটি জাতির টেকসই উন্নয়নের মূল ভিত্তি হল শিক্ষিত নেতৃত্ব। জ্ঞান, দূরদর্শী দৃষ্টি ও যুক্তিনির্ভর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ছাড়া রাষ্ট্র পরিচালনা শেষ পর্যন্ত দিশাহীন হয়ে পড়ে। সেই বাস্তবতাকে সামনে রেখেই জামায়াতে ইসলামী গড়ে উঠেছে শিক্ষিত, প্রশিক্ষিত ও চিন্তাশীল নেতৃত্বের উপর। প্রিয় দর্শক, জামায়াতের কেন্দ্রীয় নেতাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। চলুন পরিচয় করিয়ে দেই জামায়াতের কেন্দ্রীয় এবং শিক্ষিত নেতাদের সঙ্গে। তার আগে একটি অনুরোধ, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের the legend news চ্যানেলটি। মিয়া গোলাম পারওয়ার বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক দল জামায়াতে ইসলামের সেক্রেটারি এবং একজন পরিচিত প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি একই সঙ্গে বাংলাদেশ প্রবীণ কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করছেন, যা তার সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত তুলে ধরে। গোলাম পারওয়ার দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। তার জন্ম উনিশশো উনষাট সালের আটই সেপ্টেম্বর খুলনা জেলায়। শিক্ষা জীবনে তিনি শিরোমণি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর খুলনার ঐতিহ্যবাহী বিএল কলেজ থেকে হিসাব বিজ্ঞান বিষয়ে বিকম এবং এ কম ডিগ্রি অর্জন করেন। শিক্ষা জীবন শেষে তিনি অধ্যাপনা ও সাংবাদিকতার সঙ্গে যুক্ত হন, যেখানে তার চিন্তাশীলতা ও বিশ্লেষণী ক্ষমতা সুস্পষ্টভাবে ফুটে ওঠে। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে মিয়া গোলাম পরোয়ার আজ বাংলাদেশ জামায়াতে ইসলামের রাজনীতিতে আলোচিত ও গুরুত্বপূর্ণ প্রথম শ্রেণীর নেতাদের একজন হিসেবে পরিচিত লাভ করেছেন। মজিবুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামের অন্যতম জনপ্রিয় ও সুপরিচিত নেতা। তিনি উনিশশো ছিয়াশি সালে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে রাজশাহী এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের সিনিয়র নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। অধ্যাপক মুজিবুর রহমানের জন্ম উনিশশো পঞ্চান্ন সালে রাজশাহী জেলায়। শৈশবকাল থেকেই তার মেধা ও ধর্মীয় অনুরাগের পরিচয় পাওয়া যায়। মাত্র সাত বছর বয়সে তিনি প্রথমবারের মতো সম্পূর্ণ কুরআন মাজিদ মুখস্থ করেন। এরপর নিজ গ্রামের আতাতলি প্রাইমারি স্কুল থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। উনিশশো সত্তর সালে তিনি গোদাগাড়ী উচ্চ বিদ্যালয় থেকে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে অংশ নিয়ে মেধা তালিকায় তৃতীয় অবস্থান অর্জন করেন, যা তার শিক্ষাগত দক্ষতার প্রমাণ বহন করে।
পরবর্তীতে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে অনার্স ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। শিক্ষা জীবনের শুরু থেকেই মুজিবুর রহমান ইসলামী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ছাত্র জীবন শেষ করার পর তিনি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। সরকারি চাকরিতে নিয়োগ পাওয়ার সুযোগ থাকলেও ইসলামী আন্দোলনের বৃহত্তর স্বার্থে তিনি বিসিএস ক্যাডারে যোগদান না করে শিক্ষকতা পেশা বেছে নেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বাংলাদেশের গণমানুষের বৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামের একজন সুপরিচিত ও উদীয়মান নেতা। তিনি দলের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্ম উনিশশো আটাত্তর সালে পটুয়াখালী জেলায়। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই আসন থেকে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছাত্র জীবনে তিনি শুরু থেকেই সাধারণ কৃতিত্বের স্বাক্ষর রাখেন। পঞ্চম শ্রেণী পিএসসি পরীক্ষায় পটুয়াখালী জেলার প্রথম স্থান অর্জন করে ট্যালেন্ট পুল বৃত্তি লাভ করেন। পরবর্তীতে দাখিল ও আলিম পরীক্ষায় তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি লাভ করেন, যা তার একাডেমিক উৎকৃষ্টতার সুস্পষ্ট প্রমাণ। সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বাংলাদেশ জামায়াতে ইসলামের একজন প্রবীণ ও প্রভাবশালী নেতা। তিনি কুমিল্লা এগারো আসনের সাবেক সংসদ সদস্য। পাশাপাশি তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং নায়েবে আমির হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। কুমিল্লা জেলায় জন্মগ্রহণকারী সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের শৈশবকাল থেকেই অসাধারণ মেধার স্বাক্ষর রাখেন। নিজ গ্রাম থেকেই পঞ্চম ও অষ্টম শ্রেণীতে অধ্যয়নকালে ট্যালেন্ট পুলে সরকারি বৃত্তি অর্জন করেন, যা তার শিক্ষাগত উৎকৃষ্টতার প্রাথমিক প্রমাণ বহন করে। পরবর্তীতে বৃহত্তম কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় তিনি সম্মিলিত মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করেন। এরপর উনিশশো পঁচাত্তর সালে চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। উচ্চশিক্ষার জন্য তিনি দেশের অন্যতম শীর্ষ চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়ে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। মাওলানা রফিকুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামের আরেকজন জনপ্রিয় ও পরিচিত নেতা। তিনি বর্তমানে দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তার জন্ম উনিশশো ছেষট্টি সালে সিরাজগঞ্জ জেলায়। শিক্ষা জীবনে তিনি ধারাবাহিকভাবে ধর্মীয় ও প্রাতিষ্ঠানিক শিক্ষার কৃতিত্বের স্বাক্ষর রাখেন। শুরুতে স্থানীয় ডিগ্রিচর ফাজিল মাদ্রাসা থেকে দাখিল সম্পন্ন করেন। এরপর পাবনা আলিয়া মাদ্রাসা থেকে আলিম ও ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে সিরাজগঞ্জ আলিয়া মাদ্রাসা থেকে কামিল ডিগ্রি অর্জন করেন। ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাতেও তিনি সমান গুরুত্ব দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক শিক্ষা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর উনিশশো বিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। শিক্ষা জীবন শেষে তিনি পেশাগতভাবে ব্যবসাকে বেছে নেন। বর্তমানে তিনি কনফিডেন্স ডিজাইন কনস্ট্রাকশন লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন।